অবশেষে জাবি আলোনসোর আন্ডারে রিয়াল মাদ্রিদের আরও একটি ম্যাচ আমরা দেখে ফেললাম, যেখানে সালজবার্গকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। এর মাধ্যমে রিয়াল মাদ্রিদ তাদের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ শেষ করলো ক্লাব বিশ্বকাপে। 3-0 গোলের ডমিনেটিং স্কোর দেখে যেমনটা মনে হচ্ছে যে রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচ একদম ডমিনেট করেছে, ওপোনেন্ট একদম পাত্তাই পায়নি। মাঠে ব্যাপারটা মোটেও এমন ছিল না। সালজবার্গ যথেষ্ট ভালো খেলেছে, তারা রিয়াল মাদ্রিদের উপর প্রেশার ক্রিয়েট করেছে, অনেকগুলো গোল অপরচুনিটি ক্রিয়েট করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা স্কোর বোর্ডে কোনো গোল যুক্ত করতে পারেনি, যার ফলে রেজাল্টটা 3-0 দেখা যাচ্ছে। কিন্তু খেলার মাঠে সালজবার্গ রিয়ালকে টেক্কা দিয়েই খেলেছে, একদম শিয়ানে শিয়ানেই তারা টক্কর দিয়েছিল। তো আজকের ম্যাচে কিছু ব্যাপার আমার নজরে পড়েছে, যে ব্যাপারগুলো শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা। প্রথমেই যে ব্যাপারটা আমার কাছে নজরে পড়েছে সেটা হলো জাবি আলোনসো তার লেভারকুসেনের যে ফরমেশনটা ছিল, 3-5-2-এর যে ফরমেশনটা ছিল, 3-5-2-এর যে ফরমেশনটা ছিল, সেটাতে তিনি ব্যাক গিয়েছেন, সেটা অ্যাপ্লাই করেছেন রিয়াল মাদ্রিদে। তো এই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি সুযোগ পান জাবি আলোনসো, তাহলে তিনি রিয়াল মাদ্রিদও 3-5-2-এর ফরমেশনটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন এবং সেখানেও টিম মোটামুটি আজকের মতোই থাকবে। শুধুমাত্র যদি ক্যারেরাস আসেন তাহলে লেফট ব্যাকে ক্যারেরাস স্টার্ট করবেন, লেফট উইং ব্যাকে বলা যায় ক্যারেরাস স্টার্ট করবেন এবং এমবাপ্পে ফেরার পর গঞ্জালেসের জায়গায় এমবাপ্পে স্টার্ট করবেন। আর বাদ বাকি যে টিমটা আছে সেটা মূলত এইরকমই থাকবে ইন ফিউচারও, যদি তিনি 3-5-2টা সফলভাবে এক্সিকিউট করতে পারেন রিয়াল মাদ্রিদে। আর সেকেন্ড যে ব্যাপারটা, রিয়াল মাদ্রিদ প্লেয়াররা এখনও পর্যন্ত এই ফরমেশনের সাথে, এই ট্যাকটিক্সের সাথে খুব একটা অভ্যস্ত নয়, যেটা খেলার মাঠেও বারবার দেখা যাচ্ছিল। তারা বল অনেক বেশি লুজ করছিল। রিয়ালের গত সিজন থেকে যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি, সেটা হলো বল পায়ে ধরে রাখতে না পারা, বারবার বল লুজ করা, পাস দিতে গিয়ে বল লুজ করা, প্রেস অ্যাবজর্ব করতে না পারা। এই ক্ষেত্রে একটা deep lying midfielder is a must for our team. এখনও পর্যন্ত আমাদের মাদ্রিদ ম্যানেজমেন্ট সেই ডিপ লাইং মিডফিল্ডার যে বল হোল্ডিংয়ে পারদর্শী হবে, যে 1-to-1 পাসের মাধ্যমে পজিশন ধরে রাখবে, ওই প্লেয়ারটা এখনও পর্যন্ত সাইন করেনি। এখানে রিয়াল মাদ্রিদের কেনার জন্য বেশ কিছু অপশন আছে বর্তমান মার্কেটে। স্টিলার আছে, ম্যাক এলিস্টার যদিও কঠিন, তারপর স্পেনের জুবিমেন্ডি আছে। তো এই ধরনের খেলোয়াড়গুলো থেকে আমাদের একটা খেলোয়াড় যে রিয়াল মাদ্রিদের জন্য কতটা জরুরি সেটা ম্যাচ বাই ম্যাচ আমরা প্রমাণ পাচ্ছি। আশা করি আমাদের এই ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার পর নতুন সিজন শুরু হওয়ার আগে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট এই ব্যাপারটাতে লক্ষ্য দিবে এবং একটা ডিপ লাইং মিডফিল্ডার অবশ্যই দলে নিয়ে আসবে। তো এখানে জাবি আলোনসো আজ আর্দা গুলারকে দিয়ে সেই রোলটা প্লে করানোর অনেকটাই চেষ্টা করেছেন। আর্দা গুলার নিয়ে আমি আগে ভিডিওতে বলেছি he is going to be smash this season. সেই সিজনে আমাদের সবচাইতে এক্সাইটিং প্রসপেক্ট হতে যাচ্ছে, অবশেষে সে তার প্লেয়িং টাইম পেতে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আর্দা গুলার তার যে প্রপার টাইমটা সে ডিজার্ভ করতো সেটা অলরেডি সে পাচ্ছে জাবির আন্ডারে। আমি যেমনটা বলেছিলাম যে জাবির আন্ডারে প্লেয়ারদের গায়ে চর্বি জমে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রথম ম্যাচে রদ্রিগো খুব বেশি খারাপ করেছিল, তারপর থেকে সে কিন্তু রিপ্লেসড হয়ে গেছে, আর্দা সেই পজিশনটা পেয়ে যাচ্ছে। তবে আমরা নর্মালি দেখতাম যে আমাদের মেইন ইলেভেনে Rodrygo was a auto choice, তো জাবির আন্ডারে সেটা অলরেডি রদ্রিগোর জন্য নড়বড়ে হয়ে গিয়েছে, আর্দা সেই পজিশনটা পেয়ে গেছে, সেই স্থানটা পেয়ে গেছে, সেই স্পটটা পেয়ে গিয়েছে।
আর টেকটিক্যাল রিজনের কারণে, নিজের ফরমেশনের কারণে, নিজের অ্যাপ্রোচের কারণে জাবি আলোনসো এই মুহূর্তে তাকে রাইট উইংয়ের চাইতে আমাদের সেন্ট্রাল মিডে বেশি ব্যবহার করছেন, আর এটা এই মুহূর্তে দলের জন্য জরুরিও বটে। আর তাই এই পজিশনে খুব একটা খারাপ করছেন আমি ব্যাপারটা এমন বলবো না, তিনি সিএম পজিশনে যথেষ্ট ভালো করছেন, কিন্তু তিনি যেহেতু একজন প্রথাগত ডিপ লাইং মিডফিল্ডার নয়, তাই যতটা প্রয়োজন ততটা কিন্তু তিনি এই মুহূর্তে পারছেন না। তিনি দুই ডিফেন্ডারের মাঝখানে নেমে এসে বল ডিস্ট্রিবিউট করছেন, সব কিছু করার চেষ্টা করছেন, বাট I think আমাদের একটা ডিপ লাইং মিডফিল্ডার অবশ্যই দলে দরকার। আর সেটা কেনা ছাড়া আগামী সিজনে আমরা কোনোভাবেই ডমিনেটিং ফুটবল ক্লাব হতে পারবো না। জাবির আজকে যে ব্যাপারটা আমার কাছে আরও বেশ মজার লেগেছে সেটা হলো রাউল এসেন্সিওকে ফার্স্ট ইলেভেনের সুযোগই না দেয়া। এই বান্দা জাবির আন্ডারে প্রথম দুই ম্যাচের দুইটাতেই গ্যাম্বল করেছেন। প্রথমটাতে অহেতুক একটা পেনাল্টি কনসিড করেছেন আল হিলালের বিপক্ষে, যেখান থেকে প্রতিপক্ষ 1-1 গোলের সমতায় চলে আসে এবং ওইটাই ছিল ম্যাচ শেষে দলের স্কোরবোর্ড। তারপর সেকেন্ড যে ম্যাচটা ছিল সেটাতে একদম শুরুর দিকে মাত্র 6 মিনিট বা 7 মিনিটের সময় তিনি একটা রেড কার্ড খেয়ে যান, দলকে 10 জনের দলে পরিণত করে দেন। যদিও রিয়াল মাদ্রিদ সেটাতে জয়লাভ করে, তবে ব্যাপারটা যে জাবির ভালো লাগেনি সেটা আজকের 11 দেখে বা আজকের সম্পূর্ণ 90 মিনিটের খেলা দেখে স্পষ্ট। জাবি আলোনসো রাউল এসেন্সিওকে কোনো সুযোগই দেননি। আমি জানি না সে ইনজুর্ড কিনা, হতে পারে, তবে যদি ইনজুর্ড না হয়ে থাকে তাহলে এটা আসলে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার এবং তার জন্য একটা রেড অ্যালার্মিং। আমি গত ভিডিওতে বলেছিলাম যে জাবির আন্ডারে রাউল এসেন্সিওর যে একটা ফার্স্ট ইলেভেন ম্যাটেরিয়াল হওয়ার সম্ভাবনা ছিল সেটা তিনি অনেকটাই খুঁয়ে বসেছেন। তো আজকের ম্যাচে তিনজন সিবি নিয়ে খেলার পরেও রাউল এসেন্সিওকে জাবি কোনো চান্সই দেননি, লিটারালি তিনি কোনো চান্সই দেননি, যেন কাউন্টেরই বাহির করে দিয়েছেন। তো এটা শুধুমাত্র যে রাউল এসেন্সিওর জন্য একটা রেড অ্যালার্মিং এমনটা না, এটা দলের প্রত্যেকটা প্লেয়ারের জন্য একটা রেড অ্যালার্মিং। কার্লোর আন্ডারে যেভাবে একবার তার ফেভারিট হতে পারলে, তার আস্থাভাজন হতে পারলে ম্যাচ বাই ম্যাচ সুযোগ পাওয়াই যেত, জাবির আন্ডারে সেটা হতে যাচ্ছে না। If you perform you will play, if you don't perform you will be dropped. জাবির আন্ডারে এটাই চলছে। ইভেন ভিনিসিয়াস জুনিয়র, যে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আমি গতদিনও কিছু কথা বলেছিলাম, ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আমি গতদিনও বেশ কিছু কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে he is already a legend and he has many more thing to offer to our club, so we should support him. সেই ভিনিসিয়াস জুনিয়র আজকের ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। ভিনি যে ফুরিয়ে যাননি সেটার প্রমাণ আমরা আজকেও পেয়েছি এবং তিনি আমাদেরকে ইন ফিউচার অনেক কিছু আরও অফার করবেন, অনেক কিছু আরও আমাদেরকে ডেলিভার করবেন। সো আমাদের উচিত এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়রের ব্যাড টাইমে তাকে সাপোর্ট দিয়ে যাওয়া, তাকে বুদেয়া নয়, তাকে মক করা নয়, তাকে নিয়ে ক্রিটিসাইজ করা নয়। তো জাবির আন্ডারে ভিনিসিয়াস জুনিয়র অবশেষে আজকের ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। তবে ভিনিসিয়াস জুনিয়রও শেষ দিকে দেখা যাচ্ছিল তার যে সমস্যা হয়ে গিয়েছে, অনেক বেশি চর্বি জমে যাওয়ার সমস্যা, তো সেই চর্বির তিনি প্রমাণ দিচ্ছিলেন। যখন তিনি বল লুজ করছিলেন তখন তিনি অফ the বলে খুব একটা ভালো করছিলেন না, তিনি দাঁড়িয়ে থাকছিলেন, প্রেস করছিলেন না। তো এইটার জন্য মাত্র 65 মিনিটের সময় ভিনিসিয়াস জুনিয়রকেও জাবি সাব করিয়ে নেন।
এটা কিন্তু দলের প্লেয়ারদের জন্য আরও একটা মেসেজ পাঠালেন জাবি আলোনসো যে তুমি যত বড় তারকাই হও না কেন, এর আগে তোমার যাই অবদান থাকুক না কেন, তুমি যেই হও না কেন, তুমি যদি আমার ট্যাকটিসের সাথে, আমার অ্যাপ্রোচের সাথে তুমি কাজ না করো, তাহলে you will be dropped, you will be subbed। You have the spot in my team, it's okay, but you have to work for it। Xabi আলোনসোর এই মেসেজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এতে যেটা হবে যে দলের প্লেয়ারদের মধ্যে যে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স জন্মে যাওয়ার কথা, যে আমার পজিশন তো দলে পাক্কা হয়ে গিয়েছে, আমি এখন যেটাই করি না কেন, যে অ্যাপ্রোচেই খেলি না কেন, আমার পজিশন কেউ নিতে পারবে না, আমি একদম ফুল টাইম খেলেই যাব, ম্যাচ বাই ম্যাচ খেলেই যাব, সেটার কিন্তু সুযোগ নেই। তুমি যদি ইভেন ওই ম্যাচেও ভালো করো, কিন্তু তারপরে তুমি জাবির যে অ্যাপ্রোচ আছে, যে ট্যাকটিস আছে, সেটার সাথে কাজ না করো, তুমি চর্বি জমিয়ে উপরে বসে থাকো, প্রেস না করো, অফ the বলে তোমার মুভমেন্ট না শো করো, তাহলে Xabi Alonso is going to sub you। এই ব্যাপারটা আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। এতে দলের সবগুলো প্লেয়ার মোটিভেটেড থাকবে যে I have to work, I have to do what the coach wants for me। আর এটা দলের জন্য সামগ্রিকভাবে ভালো। আমার কাছে যেটা মনে হয়েছে, রিয়াল মাদ্রিদ এই সিজনে আর কোনো সেন্টার ব্যাক সাইন করাবে না, কারণ অলরেডি আমাদের দলে রাউল অ্যাসেন্সিও আছে ব্যাকআপ হিসেবে, রুডিগার আছে, ডিন হুইসেন আছে, আলাবা যদিও আমাদের এই মতো হোয়াইট এলিফ্যান্ট, বাট দলে তো আছে, সে অনেক বেশি স্যালারি কনজিউম করে, এই মুহূর্তে সে আমাদের দলে আছে। তারপর মিলিতাও আছে। তো এই সিবিগুলো থাকার পর রিয়াল মাদ্রিদের যে কিফটা ম্যানেজমেন্ট, তারা সম্ভবত আমাদেরকে আর কোনো সেন্টার ব্যাক দিচ্ছে না। সেটা আমার কাছে এই মুহূর্তে খুব একটা কনসার্নিং না, একটা সেন্টার ব্যাক না পেলেও আমাদের চলবে, বাট একটা ডিপ লাইং মিডফিল্ডার আমাদের দলে মারাত্মকভাবে দরকার। সেটা ম্যাচ বাই ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, ইভেন ফ্যানদের যে খালি চোখ সেটাতে ধরা পড়ছে। এই ক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্টের চোখে কতটা ধরা পড়ছে, তারা এটা উপলব্ধি করতে পারছে কি না, একটা নতুন টনি ক্রুসের দায়িত্ব যে একটা প্লেয়ারকে নিতে হবে সেটা তারা উপলব্ধি করতে পারছে কিনা, সেটাই সবচেয়ে বড় প্রশ্নের বিষয় এই সময়। এই মুহূর্তে আমরা ক্লাব বিশ্বকাপে কতটা যাব, যেহেতু নকআউট স্টেজ শুরু হচ্ছে, সেখানে একটা ম্যাচ হতে পারে ডিসাইডিং ম্যাচ। তো এখানে আমরা কতটা যাব সেটা আমি এখনো পর্যন্ত শিওর না। দল এখনো পর্যন্ত কম্প্যাক্ট ফুটবল খেলছে না। জাবি যে ফুটবলটা আশা করছেন দল থেকে, রিয়াল মাদ্রিদ এখনো পর্যন্ত সেটা ডেলিভার করতে ব্যর্থ হচ্ছে। রিয়াল মাদ্রিদের সাথে ওপোনেন্টগুলো আজকে সালজবার্গ একদম শিয়ানে শিয়ানে টক্কর দিয়ে দিল, যদিও স্কোরবোর্ডে এক পাক্ষিক দেখাচ্ছে, কিন্তু মাঠের খেলায় আমরা দেখেছি যে যতটা ডমিনেটিং হওয়ার কথা ছিল আমাদের, আমরা কিন্তু সেরকম ডমিনেটিং হতে পারছি না। যতটা কম্প্যাক্ট হওয়ার কথা ছিল আমরা সেরকম কম্প্যাক্ট হতে পারছি না। অপোনেন্ট আমাদের উপর চড়াও হচ্ছে, আমাদেরকে ডমিনেট করছে, ইভেন আমাদের বক্সের ভিতরে তারা বেশি অপরচুনিটি ক্রিয়েট করছে। এবার রিয়াল মাদ্রিদ ক্লাব ওয়ার্ল্ড কাপের ট্রফি জিতে যাবে, চ্যাম্পিয়ন হয়ে যাবে, এই ধরনের প্রেশার ফিল আমি করছি না। একজন মাদ্রিদ ফ্যান হিসেবে আশা তো অবশ্যই করতে পারছি, যেহেতু রিয়াল মাদ্রিদ ফ্যানরা সকল ট্রফির জন্যই আশা করে, সেক্ষেত্রে একজন মাদ্রিদ ফ্যান হিসেবে আশা অবশ্যই করছি। কিন্তু যদি নাও জিতে তাহলে খুব একটা হতাশ হয়ে যাব এমন না, বা জাবিকে ব্লেম করা শুরু করবো ব্যাপারটা এমন না। তবে রিয়াল মাদ্রিদ সামনে আরও বেশি কম্প্যাক্ট হবে, জাবি ট্যাকটিক্সের সাথে আরও বেশি খাপ খাইয়ে নেবে এমনটাই প্রত্যাশা। আর আশা করি যে আমরা নিউ সিজনে একটা ডিপ লাইং মিডফিল্ডার অবশ্যই পাবো এবং জাবির আন্ডারে যে বিউটিফুল ফুটবলের জন্য আমরা এতদিন ধরে আশা করে আছি উইথ রেজাল্ট, সেই বিউটিফুল ফুটবল উইথ রেজাল্ট আমরা দেখতে পাবো এমনটাই আমি আশাবাদী। So dear Madridistas, let's hope for the best and let's support our team, let's support Xabi Alonso, Vinicius Junior and the com. Hala Madrid.